আশ্রয়দাতা যারা বিএনপিকে ধ্বংস করতে চাও, তোমরা লাজ গুটিয়ে পালিয়ে যাবা। ভাইরা আমার, আজকের এই গণতন্ত্র হত্যা দিবসে আমরা ধিক্কার জানাই ওই আওয়ামী লীগারদেরকে, ধিক্কার জানাই ওই যারা আওয়ামী লীগকে এখন আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। প্রতিটা জায়গায় জায়গায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা চরফ্যাশনে এসে ঢুকে পড়েছে। সাতাইশ তারিখের সাতাইশ তারিখের সভা, এটা বিএনপির যুব দলের সভা। সেই সময় আওয়ামী লীগের কি প্রত্যেকটা আওয়ামী লীগ, প্রত্যেকটা ছাত্রলীগ পোস্ট দিতেছে সাতাইশ তারিখের জন্য সবাই দলে দলে যোগ দিন। আরে তোদের কি, তোদের কি, তোরা ভাবছ বিএনপি দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, তোদেরকে সদর রোডে পাইলে দোনো গ্রুপ একসাথ হয়ে তোদেরকে সতেরো বছরের প্রত্যেকটা মাসুল আমরা দিয়ে দেব। সেখানে কোনো গ্রুপ নাই।
ভেঙে দাও, চুড়িয়ে দাও আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, চুড়িয়ে দাও।
তোমরা বিএনপির বিটিমের উপর ভর করে বাজারে উঠতে চাও, চেষ্টা করে দেখো, শান্তিতে আছো বাড়ি ঘরে। সাতাইশ তারিখ পর্যন্ত আমরা যেহেতু একটা বিএনপির নাম দিয়ে বিএনপির যুব দলের নেতার মিটিং হবে, আমরা শান্তিপূর্ণভাবে থাকবো। সাতাইশ তারিখের পরে আওয়ামী লীগের গুন্ডাদেরকে এক একটা করে ধরা হবে, কোন গুন্ডাকে ছাড় দেওয়া হবে না, কোন আশ্রয়দাতা, কোন নেতা তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আমরা সবাই কোন অবস্থাতে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে চাইবে ওরা, ওরা এখন ঢুকে পড়েছে, ওরা ভুল বোঝাবুঝি সৃষ্টি করে একটা ঝামেলা করতে চাইবে। আমরা কেউ আমরা কেউ পাতানো ফাঁদে পা দিব না। হিসাব নিকাশ হবে সাতাইশ তারিখের পরে। কারা কারা সাতাইশ তারিখে বিশৃঙ্খলা করার জন্য চরফ্যাশন উঠেছে তাদেরকে চিহ্নিত করে রাখবে, পরে দেখা হবে। আপনারা কষ্ট করে আপনারা এই আজকের পঁচিশে জানুয়ারি এই শেখ মুজিবের, এই শেখ হাসিনার যে বাংলাদেশের গণতন্ত্রকে কবর দিয়েছিল পঁচাত্তর সালে, সেই দিনকে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে চরফ্যাশন থেকে শুরু করে সারা বাংলাদেশ আজকে পালিত হচ্ছে। শ্রমিক দল আজকে এই অনুষ্ঠান পালন করার জন্য, এই গণতন্ত্র হত্যা দিবস পালন করার জন্য আপনারা যেভাবে যেভাবে মিছিল মিছিল মুখরিত করে আপনারা ওদেরকে জানান দিয়েছেন।
মনোবল।
রাজপথের দাবানল, জাতীয়তাবাদী শ্রমিক দল, আলম ভাইয়ের মনোবল।
আপনারা যেভাবে জানান দিয়েছেন যে শ্রমিক দল কোন কোন অবস্থাতেই আপনাদের অপকর্মের কথা ভুলে যায় নাই। আজকে সে পঁচাত্তরের পঁচিশে জানুয়ারিও তারা মনে রেখেছে। এই জন্য এই অনুষ্ঠানে আপনারা মিছিল সহকারে এসে যোগ দেওয়ার জন্য উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সংঘবদ্ধভাবে প্রস্তুত থাকেন, আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে ইনশাআল্লাহ আমরা চরমের সন্ত্রাসী অবশ্যই প্রতিহত করবো। আল্লাহ হাফেজ।
এই ন্যায় নীতির মহান বীর
আর দরকার নেই, স্লোগান আর দরকার নেই, আর দরকার নেই।
আলম।